এখন কুরবানির বেচা কিনা সেরকম হতে লাগিনি, দুটো একটা হয়।
আপনি কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু আমার 90টা আছে, কিন্তু আমি আইতে এখানে 33টা এখনো আছে, গ্রামে আছে, নিয়ে আসতে হবে, এগুলা বেচার পরে নিয়ে আসবো আবার।
সবচেয়ে দামি গরু কতর মধ্যে আছে এই 90টার মধ্যে?
সব জাতের দামি আমার কাছে আছে 6 লাখ পর্যন্ত আছে একটা।
6 লাখ। যেটা সবচেয়ে বেশি দাম বা 6 লাখ, কোনো নাম রাখা হয়েছে না,
ওইটাই নাম রাখা বিভিন্ন বিভিন্ন যারে গৃহস্থরা তারা নাম রাখিছে, আমরা তো আর কিছু রাখি না, আমরা ব্যাপারী, আমরা কিনে এসছে, আমরা দেশাল গরু বলে বেচছি, আমরা কোনো নাম রাখিনি।
মানে কতটুকু ওজন হতে পারে যেটা 6 লাখ?
ওইটা ধরেন 22 মণ হবে,
22 মণ। এটা কবে আসবে?
ওটা আসবে তোমার রবিবারের দিনে।
আর আপনি সবচেয়ে ছোট গরু বা দাম কম এরকম কত আছে?
সব থেকে নিম্ন আছে 160,
কত কেজি হবে?
এটা হবে নে 6 মণ।
6 মণ। 6 মণে তাহলে 160। তাহলে কি মনে হচ্ছে দাম তো তাহলে মনে হচ্ছে কম।
দাম কম আছে এখনো, দাম কম আছে এখন। ধরেন কেনাকাটা এখন শুরু হয়নি, হয়তো দাম কেনাকাটা শুরু হলে কিছু বাড়বে, আবার না নিলে কমবো।
আচ্ছা, এখানে যে গরুগুলো সবগুলো আপনার?
হ্যাঁ, এগুলো আমার
আচ্ছা, একটু একটা করে একটা করে দেখাবেন, একটু ইটা বলে দিন।
তো প্রাইসটা আর
ইরাজ এই এই দুটা 850 হলে বিক্রি হবে, 850।
কত?
এই বলতো দুটা,
850 কি?
হ্যাঁ দুটা
দুইটা 8.5,
8.5 লাখ,
মানে 8.5 লাখ, 8.5 লাখ।
8.5। তাহলে পার পিস কত করে?
পার পিস 425, 25।
400, 425। মানে এই কোন দেশে?
দেশি দেশি
এটা দেশি গরু, দেশি
দেশাল গরু।
দেশাল গরু বাংলাদেশে পুষছে,
বাংলাদেশে এত বড় গরু,
এর থেকেও বড় গরু আছে।
এই গরুটার ওজন কত?
কোনটা?
এই যে এটা আপনি
এটা 16 মণ আছে,
কেমন দাম হবে?
এ 450 হলে বিক্রি হবে,
450, 4.5 লাখ।
4.5 লাখ।
450 অনেকেই বুঝবে না।
ও 4.5 লাখ।
তারপরে এর মধ্যে হাইস্ট গরু
এর মধ্যে আছে এইগুলা 400 করে হলে বিক্রি হবে।
আচ্ছা, এটার ওজন কেমন?
এটা 15 মণ আছে।
15।
হ্যাঁ,
প্রাইস কেমন?
এটা 400।
400।
এগুলা সব যেখানে এখানে যা আছে না 400 বেচা দাম, চাওয়া দাম 550।
400 কি চাওয়া দাম নাকি 5.5? আচ্ছা, তারপরে এটা লালটা
এটা দাম হলো বড় ওরমই 420-30 করি, হয়তো বেচা দেওয়া হয়তো 10-5 কম দিল, ওই যে একটা 400 নেট করে 10 কম পড়লো, 390।
420-30 না? কি এরকমই আর কি। 10 কম।
তো এখন পর্যন্ত কয়টা গরু বিক্রি হয়েছে?
এ পর্যন্ত কুরবানি গরু আমি একটাই বেচছি, আর কষাই গরু বেচছি, আরো মাংস বেচনের ব্যবসায়িক বেচছি, মাংস ওজনের।
মানে কত বিক্রি হয়েছে?
আর এই কুয়াশায় এই কুরবানি গরু একটাই বেচা হয়েছে, এইটি বেচছি। কাল রাতে একটা বেচছিলাম, বেচা হয়নি।
এই যে হাটে আপনি আসছেন, এখানে তো জায়গা ভাড়া দিতে হয়,
হ্যাঁ, জায়গায় আমাদের, আমরা 12 মাসে কিনে থাকি।
ভাড়া দিতে হয়
না, জায়গার ভাড়া লাগে না।
সেনাবাহিনীর অভিযান,
না, জায়গার ভাড়া লাগে না। এই জায়গাতে আমাদের 12 মাস আমরা বেঁচে কিনে। ওই যে ভাড়া লাগবে, যে যারা বাইরে বেচা কিনা করবে তারা ভাড়া দিয়ে বেচতে হবে।
বাইরে এগুলো ভাড়া কেমন পড়েছে?
এখন ভাড়া কেমন নিবে তারা জানে, আমরা হয়তো যাইনি, আমরা এই হাটের মধ্যে থাকি, আমরা হাটের লোক, হাটের ভেতরে থাকি।
আপনারা ভিতরেই থাকেন।
আর বাইরে হয়তো গদিতে 2-4 হাজার ভাড়া না নিলে কি আর ওরা চলবো?
একটা গরু বিক্রি করছেন, কত বিক্রি করছেন?
এটা বিকছি 390।
3,90,000। তাতে লাভ হয়েছে নাকি?
তাতে আমার কিছু লাভ হয়েছে।
নাকি একদম সই সই?
না, লাভ হয়েছে।
কি মনে হচ্ছে এবার ঈদে কি, গতবার তো অনেক লস খেয়েছেন অনেক।
এবার ঈদে যে কি হবে এখনো বলা যাচ্ছে না। কুরবানি তো বেচা কেনা এখনো শুরু হয়নি, ওই এক আধটা কেউ দেখতে সিলাই এটা।
কতদিন ঈদের কতদিন আগে আর কি হাটটা জাঁকজমক হবে কুরবানির?
আচ্ছা
ঈদের ধরেন 5 দিন আগে থেকে গরুতে সব ভরে যাবে যেখান যা আছে।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
আমার নাম বুদ্ধ ব্যাপারী।
এই পজিশনটা, জায়গা একটু প্লেসটা বলে দেন মানুষ যাতে বুঝে আসে।
হ্যাঁ, পানি বলতে গেলে ওই আমার টাওয়ারের তলে ডোগা, টাওয়ারের তলে একটা হাটের মধ্যে একটাই টাওয়ার আছে, ওই টাওয়ার তলে ঠিকানা দিলেই সব চলে আসবে।
মানে সব ধরনের গরুই আপনি,
সব রকমের গরু আছে।
মানে সর্বনিম্ন সর্বহাই, একটু দামটা আর একবার বলে দিবেন, সর্বনিম্ন সর্বহাই।
হ্যাঁ, হাইস্ট সর্ব হাইস্ট হলো পারে 6 লাখ, আর সর্বনিম্ন হলো পারে 1.5 লাখ 160, 250, 300, 350 এই।